হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানি বানাবো। তার জন্য আমাকে লাগবে, আমি আগেই ভাত বানিয়ে রেখেছি, আর পেঁয়াজ চাই। তার জন্য পেঁয়াজটাকে ফ্রাই করতে হবে লাল করে। আমি রিফাইন তেল ইউজ করেছি, আপনারা চাই অন্য কোনো তেল বি ইউজ করতে পারেন ইয়া ঘি ইউজ করতে পারেন। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ ব্রাউন না হয়ে যায়। দেখুন একদম লাল হয়ে গেছে পেঁয়াজ, ব্রাউন হয়ে গেছে। ব্রাউন হওয়া অবধি ভাজতেই হবে। একদম ব্রাউন করে নামালে যেমন ব্রাউন হবে পেঁয়াজ, ওরকম ব্রাউন কালার হবে বিরিয়ানির। তারপরে আমি চিকেন দিয়ে দেবো। চিকেনের আগেই জল আমি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে ওয়াশ করে। এই জল ঝরিয়ে রাখলে বেশি ভালো হয়। তারপরে চিকেনটাকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। তো আমি যেহেতু আগেই জল ঝরিয়ে রাখছিলাম, ওই জন্য বেশিক্ষণ করতে হবে না আমাকে। এই ধীরে ধীরে শুকাচ্ছে যতক্ষণ না ব্রাউন হয়। আর আমি সাথে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজ কম না পড়ে, কারণ আমি পেঁয়াজ আধা উঠিয়ে রেখেছি, এই জন্য কাঁচা পেঁয়াজ দিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কম বেশি ইউজ করতে পারেন। আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ চিকেনটা ব্রাউন না হয় আর জলটা না শুকায়। চিকেনের যে কাঁচা জলটা থাকে ওটা আপনাকে শুকাতেই হবে, না শুকালে বিরিয়ানির টেস্ট হবে না। আর বিরিয়ানির জন্য আমি মশলা বি রেডি রেখেছি। বিরিয়ানিতে আমি হামেশাই কাঁচা লঙ্কা ইউজ করি, কাঁচা মরিচ এর পেস্ট, ইয়া আপনি বেটেও নিতে পারেন, বেটে দিলে বেশি ভালো হয়। আদা রসুন পেস্ট, জিরা, গরম মশলা সবই আমার রেডি আছে। আপনি আগে থেকে রেডি করে রাখবেন চিকেন, কারণ চিকেনটাকে নাড়তে নাড়তে নাড়া বন্ধ করলে লেগে যেতে পারে। এই জন্য আপনাকে চিকেন নাড়া বন্ধ করা যাবে না, কন্টিনিউ করতে হবে। আপনি যত ভালো নাড়বেন তত ভালো হবে। আর আমার লেগ পিস কখনোই আমি ভাঙি না, আমি নাড়ার একটা পদ্ধতি আছে, আপনি ভালোভাবে ভিডিওটা আগে দেখেন তো বুঝতে পারবেন আমি কিভাবে নাড়ছি। নাড়ারও একটা পদ্ধতি থাকে। আমি এইভাবে নাড়বো যেমন আমার কোনো পিসই ভাঙবে না। আমি যতই নাড়ানাড়ি করি না কেন আমার চিকেন ভাঙে না। আপনি পুরো আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। আমি সবার আগে জিরা দিব, তারপরে আদা রসুন পেস্ট ইয়া বাটা। আমার যেভাবে আমি কিন্তু বেটে রান্না করি, আপনারা চায় যেভাবে মরিচ রাঁধতে পারেন। শুধু মরিচটাই আমি পেস্ট করি। আদা রসুন তো মেন একটু বেশিই দিতে হয় বিরিয়ানিতে। আপনি যত ভালো মশলা দিবেন। আমি চিকেন বিরিয়ানি মশলা ইউজ করি না, পাউডার ইউজ করি না, আমি ঘরেই বানিয়ে নিই সব, জিরা পাউডার হোক। আর শুকনো লঙ্কা দেই না আমি, শুকনো লঙ্কা দেওয়ার দরকার নেই, আমি কাঁচা লঙ্কা ইউজ করি। এটা আমার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে ততক্ষণ নাড়বো যতক্ষণ না মশলাটার শুকিয়ে যাচ্ছে জল পুরোপুরি, যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ নাড়তে হবে। পুরো কষা, পুরা কষাতে হবে। যত ভালো আপনি নাড়তে পারেন, কষাতে পারেন, তত ভালো আপনার বিরিয়ানি হবে। এই গরম মশলা, আমি সব শেষে গরম মশলা দেবো। আর আমি সবসময় গরম জল ইউজ করি, আমি কখনো ঠান্ডা জল দিয়ে রান্না করি না। গরম জল দিলে সবজিটার স্বাদ সবসময় একই রকম থাকে আর কাঁচা কাঁচা লাগে না, খুবই ভালো লাগে। গরম জল ইউজ করবেন কখনই বি আপনারা রান্না করবেন, চাহে কুছ ভি রান্না করেন, গরম জল ইউজ করবেন। আর আমি কেওড়া ওয়াটার ইউজ করব কালারের জন্য, কেওড়া ওয়াটার। আর লাল কালারটা আমি ইউজ করি বিরিয়ানিতে, লাল কালার হামেশাই ভালো লাগে। আমি কালারটা বানাচ্ছি, আমি হামেশাই এই কালারটা ইউজ করি। আপনারা হামেশাই চেষ্টা করবেন লাল কালার ইউজ করতে, বিরিয়ানিটা দেখতে অনেক সুন্দর লাগে। আমি এবার গার্নিশ করব পেঁয়াজ ভাজাটা দিয়ে, যেটা আমি আগেই তুলে রেখেছি। এটা আপনাকে করতেই হবে, পেঁয়াজ ভাজা ছাড়া বিরিয়ানি একদম বেকার লাগে। বিরিয়ানিকে স্বাদ আনতে গেলে আপনাকে কেওড়া ওয়াটার বি ইউজ করতেই হবে সুগন্ধির জন্য, না হয়তো সুগন্ধি হবে না। আপনি যত ভালো কেওড়া ওয়াটার নিতে পারেন, ডাবরটা বেশি ভালো। আমি 1 কাপ দুধ भी রেখেছি আমার বিরিয়ানিতে, আমি দুধ भी ইউজ করি, সেটা কাঁচা দুধ হতে হবে, কাঁচা দুধটা অনেক ভালো। এই আমার একদম চিকেন একদম রেডি। দেখেন এতটা ঝোল দেওয়া যাবে না, বেশি ঝোল দেওয়া যাবে না, গাঢ়া গাঢ়া হতে হবে। এটা আপনি যেভাবে এক ধাপে দু ধাপে আপনি সাজাতে পারেন। এবার আমি ভাত আগের থেকে আধা উঠিয়ে রেখেছি, এভাবে আধা উঠিয়ে রাখবেন, মাঝখানে দিতে হবে চিকেনটাকে। আর আমার চ্যানেল अगर আপনাকে আমাদের ভিডিও ভালো লাগে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব জরুর করবেন, শেয়ার করবেন। আর বিরিয়ানি আমার মতন রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যে আমার একবার বিরিয়ানি খায় সে বারবার বিরিয়ানি বিরিয়ানি করে, তো অবশ্যই বানিয়ে খাবেন। চিকেনের তরকারির থেকে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। আমি কখনো বাইরের খাই না, আমি বাড়িতেই নিজে রান্না করি, নিজের রান্না আমার সবথেকে বেশি ভালো লাগে। এই আগে আমি আগেই ভাতটা উঠিয়ে রেখেছি। আর ভাতটা বানানোর সময় আমি খাড়া মশলা দিয়েছি, গরম মশলা গোটা, তেজপাতা গোটা, সব গোটা গোটা দিয়েছি, লবণও দিয়েছি। আমি পাকা চাল নিয়েছি, আপনারা চালে কাঁচা পাকা দোনোটা ইউজ করতে পারেন, তো পাকা চালের বিরিয়ানিটা আমাকে বেশি ভালো লাগে। এবার আমি কালারটা দিয়ে দেবো মাঝখানে। এবার আমি কাঁচা দুধ দিব। দুধ হামেশাই দিতে হয়, দুধটা দিলে ভালো লাগে একটু, বিরিয়ানিটা স্বাদটা একটু অন্যরকম আসে, একটু শাহি শাহি। সবার উপরে আমি পেঁয়াজ ভাজাটা দেবো। পেঁয়াজটা হামেশাই এরকম করেই নামাবেন, কালার করে একদম, যতক্ষণ পেঁয়াজ ভাজা না হয় আপনি নামাবেন না। এটা দিলেই বিরিয়ানিতে স্বাদ আসে, পেঁয়াজই মেন। তারপরে আমি ঢাক্কান লাগিয়ে গ্যাসে চড়িয়ে দেবো। এই দেখেন আমার বিরিয়ানি একদম তৈয়ার।
খাওয়ার জন্য একদম রেডি। দেখেন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বানিয়ে খাবেন আর আমাকে খেয়ে বলবেন আখির হয়েছে কেমন।